ফিফটিন প্রো ফিফটিন প্রো এটা বডি চেঞ্জের মাধ্যমে সম্ভব।
এক্সআর থেকে আপনারা ফিফটিন প্রো করতে পারছেন, মানে আইফোনের একটা বডি চেঞ্জের মাধ্যমে একটা মডেল চেঞ্জ করে দিবে আপনাকে,
বডি চেঞ্জের মাধ্যমে এটা আমরা হলো মডেল চেঞ্জ করে দিতেছি।
অবিশ্বাস্য কাণ্ড আর কি।
বাইরের লুকিংটা একবারে ফোরটিন প্রো একটা ফিটিং চলতেছে, এক্স এক্স থেকে ফোরটিন প্রো, হ্যাঁ ফোরটিন প্রো করবে।
কি আইফোন এক্স, আইফোন এক্সটাকে ফোরটিন প্রো করবে,
কুমিল্লা থেকে আসছি।
এক্সআর টু ফিফটিন আপনারা করতে পারছেন।
X R to fifteen, X R থেকে ফোরটিন প্রো, যারা এক্স আর থেকে fourteen pro die body change করতে যাচ্ছেন পাঁচশো ডিসকাউন্ট দিয়ে আমরা এক হাজার রাখতেছি।
দেখেন এক্সআর থেকে আপনারা fourteen pro কিন্তু করতে পারছেন। তারপর আমার ভিউয়ার্সদের জন্য আরেক কিছু কমবে, fifteen pro max, একদম
X S X S Max to fifteen Pro Max, X S Max to fourteen Pro Max, twelve Pro Max, যাদের এক্সএস ম্যাক্স থেকে twelve Pro Max, thirteen Pro Max, তারপর হচ্ছে fourteen Pro Max, fifteen Pro Max, eleven to fourteen Pro, X to তেরো Pro, X to fifteen Pro, X to fifteen Pro, X to fourteen Pro, reasonable প্রাইসে বাংলাদেশে প্রথম আমরা এই বডিগুলো নিয়ে আসি।
pro max পনেরো প্রো। বন্ধুরা আজকের এই ভিডিওর ইন্টু দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটা কতটা স্পেশাল হবে। আজকের এই ভিডিওটা হচ্ছে আইফোনের ডাইবডি নিয়ে। আবার অনেকেই আপনারা প্রশ্ন করতে পারেন আইফোনের ডাইবডি আবার কি? আইফোনের ডাইবডি হচ্ছে আপনাদের আইফোনের বডি চেঞ্জের মাধ্যমে হয়ে যাবে মডেল চেঞ্জ। যেমন হচ্ছে আইফোন এক্স আছে আপনার কাছে, আপনারা থার্টিন প্রো কিন্তু আপনারা করতে পারছেন। সো এই ডাইবডিগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত কি সব ইস্টার্ন মোবাইল। আর ইস্টার্ন মোবাইল থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে শাকিল ভাই। তো শাকিল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ারদেরকে,
আর আমাদের অ্যাড্রেস আছে ইস্টার্ন মোবাইল, ইস্টার্ন প্লাজা, পাঁচ বাই ছিচল্লিশ, সাতচল্লিশ নম্বর শপ।
সহজে কীভাবে আসবে,
সহজে আপনার পাশে আছে কারণ বাজার এবং তারপর আছে শাহবাগ, তারপর আছে পরিবাগ, এই পাশাপাশি মার্কেটের ইস্টার্ন প্লাজা, এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে কাস্টমার।
না চিনলে তো আপনাদেরকে ফোন দিলে হয়ে যাবে। আচ্ছা, তো আজকে মূলত আইফোনের ডাই বডিগুলো কোন কোন মডেলের আছে একটু বলেন তো।
আজকে আমি দেখাবো এক্স থেকে আমাদের ডাইবডি, এক্স থেকে ইলেভেন প্রো ম্যাক্স পর্যন্ত আমাদের ডাইবডি আছে।
এক্সআর দেখতে পাচ্ছি, এক্সআর টু ফিফটিন।
এক্স আর আছে, তারপর আছে এক্সএস ম্যাক্স আছে, এক্সএস আছে।
হুম, তো আজকে শুরুতে কোনটা দেখবেন বলেন, আর প্রাইস কেমন থাকবে?
শুরুতে আমি প্রাইস আমি ভিডিওর মাধ্যমে বলবো এবং হচ্ছে এটা লাগানোর সার্ভিসও আমি ভিউয়ার্সদের জানাবো। এখানে হচ্ছে এক্স আর থেকে ফিফটিন থাকবে, শুরুতে এক্স আর থেকে ফিফটিন, যাদের হলো কালার অনুযায়ী লাগবে, আমাদের কাছে কালার সব কালারই আছে।
দেখেন এক্সআর টু ফিফটিন আপনারা করতে পারছেন।
এক্স আর টু ফিফটিন এটা ডাইবডি, এটা হচ্ছে একটা থাকবে ফলস ক্যামেরা, একটা থাকবে মেন ক্যামেরা থাকবে, আর একটা ফলস ক্যামেরা থাকবে, আর হলো সাথে থাকবে হচ্ছে ফ্ল্যাশ রেবন, যেটা ফ্ল্যাশ লাইট বলে, এবং সিমট্রে থাকবে।
এই যে ফলস ক্যামেরা, আমি একটু জুম করে দেখাই। হুম, আর এটা লাগালে কি মানে একদম অ্যাকুরেট আসবে, নেটওয়ার্কের সমস্যা দিবে না তো?
এখন পর্যন্ত আমরা দু হাজার প্লাস আমরা বডি চেঞ্জ করছি, এখন পর্যন্ত কোনো প্রকার কাস্টমার আমাদেরকে কমপ্লেন দেয় নাই।
দুই হাজার প্লাস, ওরে বাপরে।
দুই হাজার প্লাস। আমরাই ফার্স্ট টাইম এই ডাইবডিগুলো বাংলাদেশে নিয়ে আসি, আমরা ইস্টার্ন মোবাইলে নিয়ে আসি।
তাহলে এগুলো প্রাইস কেমন, এটার প্রাইস কেমন হবে?
এক্সট্রা থেকে ফিফটিন প্রো যেটা, এই বডির প্রাইস আমরা পাঁচ হাজার টাকা রাখতেছি।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, সার্ভিসিং যারা আমাদের থেকে ফিটিং করে নিবে, ফিটিং করে নিলে আপনারা এক হাজার টাকা সার্ভিস অ্যাড হবে, এক হাজার টাকা সার্ভিস অ্যাড হবে।
আর সার্ভিসিং এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ, আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, আপনারা যে যে কালার নিতে চান আপনারা ফোন দিয়ে আসবেন, ফোন দিয়ে আপনারা যে কোনো কালার।
আচ্ছা, হুম, এই যেখানে কালার আছে কিন্তু।
হ্যাঁ, এখানে পিঙ্ক কালার আছে, তারপর হচ্ছে এই যে গ্রিন কালার যেটা বলে পেস্ট কালার, তারপর হচ্ছে এই আকাশি কালার, ব্ল্যাক কালার, আপনারা যে কোনো কালার নিতে পারবেন।
হুম, তারপর
তারপর আছে X R to fifteen Pro, হ্যাঁ আপডেট মডেল।
X R two fifteen Pro, দেখেন একদম আপডেট মডেল কিন্তু আপনারা করতে পারছেন ভাই।
হ্যাঁ, আমরা একেবারে update fifteen Pro, fifteen Pro.
X R two, X R থেকে আপনারা fifteen pro করতে পারছেন, মানে ভাবা যায়, মানে আইফোনের একটা বডি চেঞ্জের মাধ্যমে একটা মডেল চেঞ্জ করে দিবে আপনাকে,
হ্যাঁ, এটা বডি চেঞ্জের মাধ্যমে সম্ভব, বডি চেঞ্জের মাধ্যমে এটা আমরা হলো মডেল চেঞ্জ করে দিতেছি।
অবিশ্বাস্য কাণ্ড আর কি।
বাইরের লুকিংটা একবারে ফিফটিন প্রো থাকবে।
তো এটার প্রাইস কেমন ফিফটিন করতে হলে?
এটা প্রাইস আমরা রাখতেছি পাঁচ হাজার পাঁচশো টাকা, বডির প্রাইস পাঁচ হাজার পাঁচশো, ফিটিং সার্ভিস
মানে এক্সআর এর যে মানে ভিতরে যা আছে নেটওয়ার্ক ইস্যু এগুলো তো হবে না বলতেছেন তো?
একদম না না Original same. এখানে যদি কোনো প্রকার নেটওয়ার্ক প্রবলেম হয় অবশ্যই রিপ্লেসের রিপ্লেস এক সুবিধা আছে, রিপ্লেস করতে পারবে, রিপ্লেস করতে পারবে এবং আমাদের এখানে আসে আপনারা অ্যাকুরেটভাবে ফিটিং করে নিতে পারবেন।
একদম রিপ্লেস, রিপ্লেস মানে রিপ্লেস। আচ্ছা, তো এটার প্রাইস কেমন?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। এই দেখেন দুইটা ফলস ক্যামেরা, ঠিক আছে?
এখানে দেখেন একেবারে অরিজিনাল আপনার ফিফটিন প্রো বোঝা যাচ্ছে, এখানে ফিফটিন প্রো দুইটা ফলস ক্যামেরা থাকবে, একটা মেন ক্যামেরা থাকবে, সাথে থাকতেছে ফ্ল্যাশ রেবন, ফ্ল্যাশ রেবন থাকবে এবং সিম ট্রে থাকবে।
হুম, আচ্ছা, হুম হুম,
যাদের এই ডাইবডি চেঞ্জ করতে চান আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন, ইস্টার্ন মোবাইলে আসলে আপনারা এই ডাইবডিগুলো চেঞ্জ করতে পারবেন।
অবশ্যই। আর প্রাইস কি ভাই আপডেট হয়? মানে আজকে এক প্রাইস কালকে এক প্রাইস এরকম হয়?
প্রাইস ডাইবডির আপডেট এখন পর্যন্ত প্রায় দুই মাস থেকে এখন পর্যন্ত আপডেট হয়নি।
হুম হুম, আপনাদের তো মানে প্রচুর কালেকশন দেখা যাচ্ছে, এরকম ডাইবোর্ডের কালেকশন আমি কোথাও দেখি নাই।
আপডেট হলে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। হ্যাঁ প্রচুর আমাদের পার ডে আমরা,
যেহেতু আপনারা হোলসেল করেন ভাই, একটাও কি কুরিয়ারে নিতে পারছে?
হ্যাঁ আমাদের এখানে ম্যাক্সিমাম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি।
মানে কুরিয়ারে নিল, ওইখান থেকে লাগায় নিল যে কোনো একটা সার্ভিস সেন্টার থেকে।
হ্যাঁ কুরিয়ার আমরা অলরেডি পার ডে আমরা দুই তিন দুই তিন পিস আমরা কুরিয়ারে পাঠাই দিই।
তো কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স নিচ্ছেন?
কুরিয়ারে যারা এই ডাইবডিগুলো নিতে চাচ্ছে তারা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, এক পিস নিতে পারে এবং কেউ পাঁচ পিস চাইলে পাঁচ পিস নিতে পারে, কেউ আবার হোলসেলে নিতে চাইলে হোলসেলও নিতে পারবে, হ্যাঁ বিজনেস করতে পারবে।
একটা এক পিসও নিতে পারবে, বিজনেস করতে পারবে আর কি।
এখানে সব কালার পাবেন, এক্সআর থেকে ফিফটিন প্রো আপনার হচ্ছে হোয়াইট কালার পাবেন, তারপরে টাইটানিয়াম নেভি ব্লু কালার পাবেন, তারপর হচ্ছে ব্ল্যাক কালার পাবেন, তারপরে অল কালার আপনারা ফোন দিয়ে আসবেন, যে কোনো কালার আপনারা নিতে পারবেন।
কালার কিন্তু আছে প্রতিটারই।
তারপরে এক্সআর থেকে ফোরটিন প্রো, যারা এক্সআর থেকে fourteen pro die body change করতে যাচ্ছেন, ফোরটিন প্রো ডাইবডি আছে আমাদের কাছে, আমাদের কাছে অল কালার অ্যাভেলেবেল।
দেখেন এক্সআর থেকে আপনারা fourteen pro কিন্তু করতে পারছেন। হুম,
এক্সআর থেকে ফোরটিন প্রো
মানে এত টাকা দিয়ে মডেল আর কেনার কোনো প্রয়োজন নাই। যাদের একটু বাজেট কম না, তারা অনেকে চাচ্ছেন না যে আমি এক্সআর চালাই, কিন্তু আমি ফোরটিন প্রো অনেক ইচ্ছা যে পার্পেল কালার চালাবো, এইটা লাগাই নেবেন এক কথায়,
না না এখানে এক্সআর থেকে ফোরটিন প্রো আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন, যে কোনো কালার।
যে কোনো কালার করে নিতে পারবেন।
ফিফ এক্সআর থেকে থার্টিন প্রো হবে, এক্সআর থেকে আপনার থার্টিন প্রো অল কালার হবে।
তারপরে যে এক্সআর থেকে থার্টিন প্রো, আচ্ছা তাহলে এটা এটার প্রাইস কেমন পড়বে ভাই?
যেমন এটা বডির প্রাইস রাখতেছি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো এবং সার্ভিস যারা হলো আমাদের সব থেকে ফিটিং করে নেবেন এক হাজার টাকা।
ফোরটিনের ফোরটিন প্রো পাঁচ হাজার পাঁচশো টাকা। আমার ভিউজদের জন্য কত?
এর আগে ছিল পনেরোশো টাকা ফিটিং সার্ভিস, এখন বর্তমানে আমরা পাঁচশো ডিসকাউন্ট দিয়ে আমরা এক হাজার রাখতেছি।
হুম, তারপর আমার ভিউজদের জন্য আরেক কিছু কমবে, ঠিক আছে, আসলে ইনশাল্লাহ।
আসবে ইনশাল্লাহ, আমরা চেষ্টা করবো, সর্বোচ্চ চেষ্টা করবো কম রাখার।
আচ্ছা, তারপরে এই যে X S Max two fifteen Pro Max, একদম মানে আপুরা যারা যাচ্ছেন না যে আমি এক্সএস ম্যাক্স আছে আমার কাছে, আপুদের কিন্তু ফেভারিট একটা মডেল, ঠিক আছে, XS Max.
X S X S Max two fifteen Pro Max, আমার X S Max two fifteen Pro Max titanium silver colour যেটা বলে, হ্যাঁ আমাদের এক্সএস ম্যাক্স থেকে fifteen Pro Max titanium silver colour, তারপর আমাদের কাছে আছে হোয়াইট কালার আছে, তারপরে টাইটানিয়াম নেভি ব্লু কালার আছে, তারপর ব্ল্যাক কালার আছে আমাদের কাছে।
যারা চাচ্ছেন না যে আমি ফিফটিন প্রো ম্যাক্স করবো, একদম নিশ্চিন্ত করতে পারবেন। হোয়াইট কালার, সবগুলো কালারে আছে। তবে ন্যাচারাল টাইটেনিয়াম তো আছে, এইটাই অনেক কিছু, ঠিক আছে, এইটাই তো মেইন।
হ্যাঁ হোয়াইট কালার অনেকের হোয়াইট কালারও লাগায়, আবার নেভি ব্লু কালারটা চলে। আপনাদের যারা এই বডিগুলো X S Max two fifteen Pro Max, এটা আমরা বডির প্রাইস রাখতেছি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
তো এটার প্রাইস কেমন পড়বে? ছয় হাজার টাকা।
হ্যাঁ এর আগে কিন্তু
আচ্ছা, আমার আমার নাম বলে কিন্তু কমবে, ঠিক আছে, কিছু কিছুটা কমবে।
ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা কম রাখবো, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমরা কম রাখার।
আচ্ছা,
X S Max two fifteen Pro Max die body সার্ভিস চার্জ এক হাজার টাকা।
তারপর আর সার্ভিস চার্জ কিন্তু এক হাজার টাকা, ঠিক আছে। এই যে এইখানে কিন্তু অলরেডি একটা সার্ভিস করতেছে, ঠিক আছে।
অলরেডি কিন্তু আমাদের আইফোন এক্স থেকে ফোরটিন প্রো একটা ফিটিং চলতেছে, আইফোন এক্স থেকে ফোরটিন প্রো।
কি আইফোন এক্স থেকে ফোরটিন প্রো কাস্টমার আছে?
হ্যাঁ হ্যাঁ ভাইজান আছে দূর থেকে অনলাইন,
আচ্ছা এই ভাই কোথা থেকে আসেন?
কুমিল্লা থেকে আসছি।
এই কুমিল্লা থেকে আসছে ডাইবডি চেঞ্জ করতে।
আমাদের কুমিল্লা থেকে, তারপর চট্টগ্রাম থেকে, তারপর হচ্ছে সিলেট থেকে, দিনাজপুর থেকে, রংপুর থেকে, সব জায়গাতে আমাদের এই ডাইবডিগুলো আমাদের এখানে না x x থেকে ফোরটিন প্রো, হ্যাঁ ফোরটিন প্রো করবে।
মানে এ আপনার কি এক্সআর মোবাইল? iPhone X, iPhone এক্সটাকে ফোরটিন প্রো করবে?
আমাদের অলরেডি কিন্তু ফিটিং চলতেছে,
ওরে বাপরে, দেখি একটু মডেলটা একটু দেখি। আচ্ছা ফিটিং চার্জ কিন্তু কত ভাই? এক হাজার টাকা, আগে ছিল পনেরোশো।
ফিটিং চার্জ এক হাজার টাকা, পনেরোশো।
আচ্ছা এটা কি মানে
আমাদের শপে আসলে আমরা ডিসকাউন্ট দিব।
আপনি যেহেতু বলছেন যে ইস্যু নাই, নেটওয়ার্ক ইস্যু নাই।
না, এখন পর্যন্ত কোনো প্রকার ইস্যু কমপ্লেন দেয়নি। দুই হাজার প্লাস আমরা বডি চেঞ্জ করেছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি ফার্স্ট টাইম এটাই? First time. আচ্ছা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আচ্ছা ফিডব্যাক দিবেন ভিডিওতে, ঠিক আছে?
আমাদের এখানে এক্সএস ম্যাক্স থেকে ফিফটিন প্রো ম্যাক্স আছে, অল কালার, হোয়াইট আছে, তারপর হচ্ছে titanium silver, navy blue, navy blue colour আছে, অল কালার।
হুম,
আপনারা যারা যে কালার লাগাতে চাচ্ছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন। তারপরে হচ্ছে X S Max to fourteen Pro Max, fourteen হ্যাঁ fourteen Pro Max আমাদের কাছে এই পার্পেল কালার আছে, গোল্ড কালার আছে, হোয়াইট কালার আছে।
X S Max to fourteen Pro Max,
আপনাদের যাদের বডিগুলো ড্যামেজ হয়ে গেছে, ভেঙে গেছে, এক্সএস ম্যাক্সের বডিগুলো ভেঙে গেছে, একটু আপডেট মডেল করতে চাচ্ছেন, বডি চেঞ্জের মাধ্যমে মডেল চেঞ্জ করতে চাচ্ছেন, আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন। ইস্টার্ন মোবাইলে হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে ডাই বডি আমরা দু হাজার প্লাস সেল করেছি, এখন পর্যন্ত কোনো প্রকার নেটওয়ার্ক প্রবলেম করে নেই।
দেখেন X S Max to fourteen Pro Max, X S Max to fifteen Pro Max, কি না করতে পারবেন ভাই রে ভাই।
আর আমরা একদম রিজনেবল প্রাইসে বাংলাদেশে প্রথম আমরা এই বডিগুলো নিয়ে আসি।
আচ্ছা
আমাদের কিন্তু ইউটিউবে অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা ইউটিউবে সার্চ দিলে বুঝতে পারবেন যে আমাদের এই ইস্টার্ন মোবাইলেরই ডাই বডি ভিডিও আছে। আপনারা বিস্তারিত সব কিছু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন। ডাই বডি যারা কাস্টমার ভাইরা আছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এবং বিস্তারিত সব কিছু জানে আপনারা এই বডিগুলো চেঞ্জ করবেন। তারপরে X S Max to twelve Pro Max, যাদের এক্সএস ম্যাক্স থেকে twelve Pro Max, thirteen Pro Max, তারপর fourteen Pro Max, fifteen Pro Max, আমাদের চারটা মডেল হবে। এক্সএস ম্যাক্স থেকে thirteen Pro Max, fifteen Pro Max, fourteen Pro Max এবং twelve Pro Max X S Max থেকে করে নিতে পারবেন। যেমন হচ্ছে এখানে এক্সএস ম্যাক্স থেকে twelve Pro Max white colour আছে, তারপর হচ্ছে আমাদের এখানে হিউজ পরিমাণের কালার আছে, আপনারা যারা যে কোনো কালার বানিয়ে নিতে পারবেন। যেমন হচ্ছে এটা হোয়াইট কালার আছে, তারপর হচ্ছে ব্ল্যাক কালার আছে, তারপর হচ্ছে গোল্ড কালার আছে। আপনারা এক্সএস ম্যাক্স থেকে টুয়েলভ প্রো ম্যাক্স আপনার বডি চেঞ্জের মাধ্যমে মডেল চেঞ্জ করতে পারবেন।
হুম,
বাইরে লুকিং থাকবে টুয়েলভ প্রো ম্যাক্স, কিন্তু আপনার ডিভাইসে থাকবে এক্সএস ম্যাক্স, কেউ বুঝতেই পারবে না যে এটা হলো এক্সএস ম্যাক্স।
আপুদের মতো, আপুদের মনের মতো।
হ্যাঁ, তারপর দেখাবো আমাদের এখন বর্তমানে ইলেভেন প্রো ম্যাক্স থেকে ফোরটিন প্রো ম্যাক্স আসছে, একেবারে যেটা আমাদের লাস্ট মডেল, যেটা ইলেভেন প্রো ম্যাক্স থেকে fourteen Pro Max, thirteen Pro Max আসছে।
Fourteen Pro Max, thirteen Pro Max, একটু বলে দেন শর্টকাট।
ইলেভেন প্রো ম্যাক্স থেকে বডির প্রাইস ছয় হাজার, বডির প্রাইস ছয় হাজার। আমাদের এখান থেকে যদি কাস্টমার ভাইরা যদি ফিটিং করে নেয়, এই সার্ভিস চার্জ এক হাজার টাকা।
ওটা তো বলে দিলেন, ফিটিং করলে এক হাজার। আচ্ছা আরো কিন্তু কমবে, ঠিক আছে, এটা কিন্তু ফিক্সড না, আমার ভিউয়ার্সদের জন্য কমবে অবশ্যই।
হ্যাঁ, আমাদের এখানে আসে আমরা অবশ্যই কম রাখবো। আমাদের এখানে যেসব কাস্টমার আসে আমাদের এখানে ডিসকাউন্ট সবসময় থাকে।
তারপর এটা কি eleven to fourteen Pro Max, ওই আর কি প্রাইস মানে তিন চার পাঁচ এরকমই থাকবে আর কি, এরকমই প্রাইস থাকবে।
Eleven to fourteen Pro, হ্যাঁ আমাদের এখানে যেমন হচ্ছে ইলেভেন টু ফোরটিন প্রো, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা বডির প্রাইস, পাঁচ হাজার পাঁচশো টাকা বডির প্রাইস। আমরা কিন্তু এর আগে সাত হাজার টাকা প্রাইস ছিল বডির প্রাইস, এখন পাঁচ হাজার পাঁচশো হয়েছে, অলরেডি কিন্তু পনেরোশো টাকা ডিসকাউন্ট হয়ে গেছে।
আচ্ছা তারপর আর কি কি একটু দ্রুত বলে দেন ভিউয়ার্সদেরকে।
তারপর আছে এক্সএস টু ফোরটিন প্রো আছে, তারপর এক্সএস টু তেরো প্রো, এক্সএস টু তেরো প্রো অল কালার। যাদের এক্সএস এক্সএস এর বডি ভেঙে গেছে, মডেল চেঞ্জ করতে যাচ্ছেন, বডি চেঞ্জের মাধ্যমে ডাই বডি লাগানোর ডাই বডি লাগাতে চাচ্ছেন, মডেল চেঞ্জ করতে চাচ্ছেন, বাইরে লুকিং তেরো প্রো করতে চাচ্ছেন, আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন। এক্সএস টু তেরো প্রো আপনারা যে কোনো কালারের বডি চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, তারপর
তারপরে আছে আমি দেখাই এক্স এক্স টু তেরো pro, X two fifteen pro, X two fifteen pro, X two fourteen pro.
এক্স টু পনেরো, পনেরো প্রো। হুম
আমি ফিফটিন প্রো থেকে শুরু করি। এক্স থেকে যারা ফিফটিন প্রো বডি চেঞ্জ করতে যাচ্ছেন, এখানে আমাদের কিন্তু ফলস ক্যামেরা একটা থাকবে এবং হলো মেন ক্যামেরা দুইটা থাকবে। আর বডি চেঞ্জের মাধ্যমে কোনো প্রকার নেটওয়ার্ক ইস্যু করবে না। আমরা অলরেডি আমরা দু হাজার প্লাস বডি চেঞ্জ করছি, এখন পর্যন্ত কোনো প্রকার কাস্টমার আমাদেরকে কমপ্লেন দেয় নাই।
হুম
যদি কোনো প্রকার প্রবলেম হয় আপনারা অবশ্যই আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন, আমরা অবশ্যই সলিউশন দেবো আপনাদেরকে।
প্রবলেম হলে তো আর কেউ লাগাতো না, আর বেরও করতো না।
না না আমরা প্রবলেম হলে আমরা সেলিং সেলই করতাম না বা ইউটিউবে প্রচারও করতাম না। এক্সআর থেকে ফোরটিন প্রো আপনারা অল কালার পাবেন, এক্সআর থেকে ফোরটিন প্রো, তারপরে এক্সআর থেকে থার্টিন প্রো, এক্সআর থেকে টুয়েলভ প্রো, যাদের এক্সআর থেকে টুয়েলভ প্রো নিতে যাচ্ছেন, এক্সআর থেকে টুয়েলভ প্রো আমাদের কাছে বডি পাবেন।
তারপরে এক্স আর এর বডি কিন্তু আপনারা পাবেন
এক্সআর বডি পাবেন, যাদের অরিজিনাল মেন বডিগুলো লাগবে আমাদের শপে আসবেন।
X X S two thirteen pro.
XS two তেরো প্রো, তারপরে X S max two fifteen pro max, X S max two thirteen pro max, হ্যাঁ X S max two thirteen pro max এর বডির প্রাইস পাঁচ হাজার পাঁচশো, আর
আর কি কি আছে? Fifteen pro max, thirteen pro max, এটা কত প্রাইস? কেমন পড়বে? পাঁচ হাজার পাঁচশো। ওই বললাম না আমি যে চার থেকে পাঁচ হাজার বা ছয় হাজার এরকমই পড়বে die body.
এরকমই হবে। আর এইসব বডির প্রাইস সম্পর্কে আপনাদের ফোন নম্বরে যোগাযোগ করে আসবেন, ফোন নম্বরে যোগাযোগ করে আসলে আপনাদের জন্য সুবিধা হবে।
X S max two fifteen pro max এটা কত?
X S max two fifteen pro max বডির প্রাইস ছয় হাজার, বডির প্রাইস ছয় হাজার।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, এখানে এক্স আর টু তেরো প্রো, এক কথা আমাদের এখানে ডাইবডি আছে হলো এক্স থেকে শুরু করে ইলেভেন প্রো ম্যাক্স।
তেরো প্রো ডাই বডি থেকে মানে ইস্টার্ন মোবাইলে আসলে এক কথায় আপনারা ডাই বডি কেন, আপনারা
আপনারা এইসব ডাইবডি চেঞ্জ করতে হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন।
আগের ভিডিওতে কিন্তু আপনারা ডিসপ্লে দেখেছেন, তো ভিউয়ার্সদের রিকমেন্ড ছিল যে একটা মানে ডাইবডির একটা ভিডিও চাই, তো আজকে কিন্তু আসলে দেওয়া।
হ্যাঁ,
এরকম যদি আপনারা অনেকেই ব্যাক গ্লাস নিয়ে ভিডিও চান, ব্যাক গ্লাস নিয়েও ইনশাআল্লাহ ভিডিও আসবে।
আমাদের এখানে ফিফটিন প্রো ম্যাক্সের ব্যাক গ্লাস আছে, ফিফটিন প্রো ম্যাক্সের ব্যাক গ্লাস বডি আছে।
আচ্ছা, আর যেহেতু সার্ভিস সেন্টার আছে, আপনারা এখান থেকে খুব বিশ্বস্ত সার্ভিস সেন্টার, আপনি এখান থেকে যে কোনো মোবাইলে সার্ভিস করাইতে পারবেন।
এখানে আমাদের চৌষট্টি জেলায় আমাদের কুরিয়ারে যায়। আপনারা যে কোনো থানা পর্যায়ে থেকে জেলা পর্যায়ে যে কোনো আপনার হ্যাঁ বিজনেসও করতে পারবে।
আপনি কি বিজনেসও করতে পারবেন, মানে কুরিয়ার নিয়ে বিজনেসও করতে পারবেন যেহেতু হোলসেল করে।
আমাদের থানা পর্যায়ে, জেলা পর্যায়ে সব জায়গায় আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই সেবাগুলো নিতে পারবেন।
ওকে, অ্যাড্রেসটা আরেকটু ক্লিয়ার করেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মোবাইল, ইস্টার্ন প্লাজা, পাঁচ বাই ছিচল্লিশ সাতচল্লিশ নম্বর শপ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।